প্রায় দেড় যুগ ধরে বাংলাদেশের আকাশে সূর্য অস্তমিত ছিল। সেই সূর্য কিন্তু, সূর্য ডুবে রাত ছিল, অন্ধকার ছিল, সেই অন্ধকার কিন্তু মাত্র কেটেছে। আমাদের আকাশে কিন্তু এখনো আলোকবর্তিতা নিয়ে কোনো সূর্য এখনো ওঠেনি। তার প্রমাণ মাহমুদুর রহমানকে আবারও কারাগারে অন্তরীণ করানো। এটা আমাদের জন্য একটা শুভকর সময় নয়, শুভ সংবাদ নয়, এটা আমাদের জন্য আবারও দুঃসংবাদ। পৃথিবীর ইতিহাসে যতগুলো দেশে বিপ্লব সংগঠিত হয়েছে, এরকম গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, তারপরে কিন্তু অভ্যুত্থানের পক্ষে যারা ছিল তাদের যে মিথ্যা মামলাগুলো ছিল, মিথ্যা হয়রানিমূলক যে আচরণ তাদের সাথে ছিল, সেগুলো কিন্তু সব ফুল স্টপ মারা ছিল, স্টাপলারিং করা ছিল। সেই অধ্যায়টা একেবারেই একেবারেই বস্তাবন্দি করা ছিল। তারপরে কিন্তু সেই পাঠ ছিল না। বাংলাদেশে তার ব্যতিক্রম আমরা দেখলাম। ছাত্র জনতার এই প্রাণের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমরা যে বিপ্লবটা পেয়েছি, যে স্বাধীনতা আমরা দ্বিতীয়বারের মতো পেলাম, সেই স্বাধীনতার অগ্রনায়ক ছিলেন আমাদের মাহমুদুর রহমান, যিনি একজন মজলুম সম্পাদক, মজলুম সাংবাদিক, দেশপ্রেমিক এবং দেশের জন্য দেশত্ব বোধ তার ভিতরে, যার হৃদয় জুড়ে শুধু দেশত্ব বোধ, দেশপ্রেম। তার মা অসুস্থ, দীর্ঘদিন তিনি দেশের বাইরে ছিলেন ফ্যাসিস্ট সরকারের কারণে, তার অত্যাচারের কারণে তাকে দেশের বাইরে থাকতে হয়েছে। সাম্প্রতিক সময় তার মা অসুস্থ, তার মায়ের মৃত্যুশয্যার পাশে তার সেবা করার জন্য তিনি দেশে এসেছেন। দেশে ফেরার পর তাকে সাধারণ মানুষ, সাংবাদিক সমাজ, সর্বস্তরের জনগণ তাকে গণসংবর্ধনা দেয়া হলো। তার জনপ্রিয়তা, তার দেশপ্রেমিকার যে নমুনা তিনি দেখিয়েছেন, বাংলাদেশের মানুষ তাকে বিমানবন্দরে সেটি ফিডব্যাক হিসেবে তাকে দিয়েছেন। সেই মানুষটি আদালতে তার আইনের প্রতি শ্রদ্ধা নিয়ে উনি আদালতে দাঁড়িয়েছিলেন। কিন্তু ফ্যাসিস্ট সরকারের যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থার অন্তরে অন্তরে বিচার ব্যবস্থার বেঞ্চগুলোতে এখনো আওয়ামী প্রেতাত্মারা এখনো ক্ষমতা ধরে তারা বসে আছে। তাদের কারণে কিন্তু মাহমুদুর রহমানকে আবারও কারাগারে যেতে হয়েছে। আমরা বৈষম্য বিরোধী গণমাধ্যম আন্দোলন বগুড়া জেলা শাখার পক্ষ থেকে আমরা দৃঢ়ভাবে বলতে চাই, আমরা মাহমুদুর রহমানকে বাংলার খোলা আকাশে দেখতে চাই, বাংলার জমিনে তাকে মুক্তভাবে দেখতে চাই, তার মায়ের পাশে দেখতে চাই। আপনারা অবিলম্বে মাহমুদুর রহমানকে কিভাবে কারাগার থেকে মুক্ত করবেন সেটা আপনাদের ব্যাপার। আমাদের দাবি, তাকে আমরা মুক্ত আকাশে দেখতে চাই।
মানববন্ধন থেকে আমরা অবিলম্বে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাই, আর একটা ঘন্টা নয়, এক মুহূর্ত নয়, অবিলম্বে দেশপ্রেমিক সাংবাদিক, আমাদের সবার প্রিয় নয়নের মণি মাহমুদুর রহমানকে এখনই মুক্ত করা দেওয়া হোক এবং তার নামে যে সমস্ত ফ্যাসিস্ট সরকারের সময় মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল তা অবিলম্বে প্রত্যাহার করা হোক। দৃষ্টান্ত আমাদের।
যেখানে থাকবে না কোনো দুর্নীতি, যেখানে থাকবে না একপেশীয় শাসন, একদলীয় গণতন্ত্রের অবস্থানের আড়ালে স্বৈর শাসনের জবনিকা হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমরা মাহমুদুর রহমানের জন্য সোচ্চার আছি। আমরা যে কোনো সাংবাদিক, যে কোনো সময়, যে কোনো ব্যবস্থার বিরুদ্ধে আমরা একত্রিত হতে চাই ইনশাল্লাহ। এইটুকু আমাদের আপনারা সকলেই সঙ্গে থেকে সাফল্যমণ্ডিত করবেন। ধন্যবাদ।
ওনার অপরাধ, উনি বিগত ফ্যাসিস্ট সরকারের অনিয়ম দুর্নীতি, শেখ পরিবারের দুর্নীতি, লুটপাটের কাহিনী আমার দেশ পত্রিকায় ষোলো করে প্রকাশ এবং তিনি ভারতের আধিপত্যবাদ, ভারতের সমালোচনা করতেন, যে কারণে তাকে দিনের পর দিন যে মিথ্যা মামলা দিয়ে কারাগারে রাখা হয়েছিল।
আপনারা জানেন, আমার দেশ পত্রিকার সম্মানিত সম্পাদক মাহমুদুর রহমানকে বিভিন্ন মামলা দিয়ে এই দেশের দুর্নীতি, লুটতরাজ এবং বৈষম্য বিরোধীর যত কালা কায়েমের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে কারাদণ্ড দেওয়া হয়েছে।
শতাব্দীর জঘন্য ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে, এই দ্বিতীয় স্বাধীনতায় যে বিপ্লবী সরকার গঠিত হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, এই সরকার কোনো দলীয় সরকার নয়, এই সরকার ছাত্র জনতার গণসমর্থনের সরকার। এই বিপ্লবী সরকারকে আমি জানাতে চাই, এই নতুন স্বাধীন বাংলাদেশে কোনো সাংবাদিকের মুক্তির দাবিতে মানববন্ধন করতে হবে, এটা শোভনীয় নয়, এটা আমরা বিশ্বাস করি না। এই জনতার সরকারের কাছে আমাদের একটাই দাবি, ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে ফ্যাসিবাদ মুক্ত আন্দোলনে যারা জীবন বাজি রেখে নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে মাহমুদুর রহমান একজন। সেই দেশ প্রেমিক, সেই সহযোদ্ধা, নতুন স্বাধীনতার মুক্তিযোদ্ধা, আপসহীন সংগ্রামী সাংবাদিক মাহমুদুর রহমানকে অবিলম্বে মুক্তি দিবেন।
সে হচ্ছে আদালত থেকে স্বীকৃত রং হেডেড পারসন। মাহমুদুর রহমান একজন সুস্থ মস্তিষ্কের, একজন সুচিন্তিত, একজন ভালো একজন মানুষ। মাহমুদুর রহমান ওই প্রতিবন্ধীকে অ্যাটাক করবে, এটাই বাংলাদেশের জনগণ বিশ্বাস করে না। আপনারা কি বিশ্বাস করেন?
পরবর্তীতে উনি 5 বছর কারা অন্তরালে অকথ্য নির্যাতনের শিকার হয়েছেন। বাংলাদেশের ইতিহাসে শুধু না, বিশ্বের ইতিহাসে কোন সম্পাদককে টানা 39 দিন রিমান্ডে নিয়ে অকথ্য নির্যাতন চালানোর ইতিহাস নাই। বিগত ফ্যাসিস্ট হাসিনা জান্তা সরকার যে ইতিহাস করেছে।